মনে করে রাজনৈতিক কারণে মনে করে তারা এটা নিয়ে রাজনীতি করে ধর্ম নিরপেক্ষতা ভাই কি আসলে আমি কি সংবিধান দেখে দেখে ধর্ম নিরপেক্ষ হই আমি কি সংবিধান পরে পরে জাতীয়তাবাদী হই তা কিন্তু না কিন্তু এই দলগুলো এই শব্দগুলো নিয়ে রাজনীতি করে এবং এই রাজনীতি করে বলেই তারা ক্ষমতায় আসে অথবা ক্ষমতা থেকে যায় এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনি যতই একাডেমিক একাডেমিক কথাবার্তা বলেন সংবিধান অতটা একাডেমিক বিষয় না এটা মানুষের সেন্টিমেন্টও এখানে কিন্তু আর রিফ্লেকশন থাকতে হয় যাই হোক সেখানে এবং এখন যে যে দলগুলি এখনো বামপন্থী যে দলগুলো আছে বারো দল কি গণতান্ত্রিক মঞ্চ মঞ্চটঞ্চ কি আর অনেকগুলি দল তো আছে এরাও দেখবেন এই ধর্ম নিরপেক্ষতা নিয়ে মোস্তমস্তি করবে বিপরীতে আপনারা যেগুলো এনেছেন সেগুলো নিয়ে আমি একটু কথা বলি সেগুলো আসলে রে পাই সেগুলি যে খুব মানে আপনার মানে বিশাল কিছু তা কিন্তু আমার কাছে মনে হয় না আমি আপনাকে একটু পরে শোনাই যেগুলো বলা হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ ও গণতন্ত্র এই পাঁচটা হলো নতুন তাদের প্রস্তাবিত মূলনীতি গণতন্ত্র এবং বহুত্ববাদ আমার খুব পছন্দের এই শব্দ যে দুটা অর্থ বহন করে আমার কাছে এটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে আমার কাছে যে অর্থ বহন করে আমি এতে হ্যাপি বাকি যে তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার এই তিনটা তোমার কাছে একই রকম মনে হচ্ছে সামাজিক সুবিচার থাকে এটা সাম্যের সমস্যাটা কোথায় যেখানে সামাজিক সুবিচার আছে আপনি একটা বলেন তো ভাবেন তো আপনি ইমাজিন যে একটা দেশের সাম্য নাই কিন্তু সামাজিক সুবিচার আছে সম্ভব কি সম্ভব সামাজিক সুবিচারই তো সাম্য আবার আপনি বলছেন যে মানবিক মর্যাদা একটা দেশে মানবিক মর্যাদা নাই কিন্তু সামাজিক সুবিচার আছে সম্ভব সম্ভব না তো এই যে তিনটা বাড়তি যোগ করা আমার কাছে মনে হয়েছে যোগ করার মতো আর কোনো শব্দ পায় নাই শব্দ ভান্ডারে ঝামেলা ছিল আপনি বলবেন যে এত এত মতো জ্ঞানী লোক তারা করছে আর তুমি একটা পাবলিক তুমি এগুলি বলতেছো হ্যাঁ আমি বলতেছি ভাই আমি পাবলিক প্রত্যেকটা পাবলিকের কিন্তু একটা চুল চেনার বিশ্লেষণ করার অধিকার আছে মানেন না আমার কথা কিন্তু আমার কথা আপনাকে শুনতে হবে আমি এভাবে ভাবি যে এই তিনটা আপনি যে দুটাকে বাদ দিয়েছেন বাদ দিয়ে যে তিনটা এনেছেন তবে যে চারটা এনেছেন

তার জন্য করে তাদের সুনির্দিষ্ট কোন লিখিত কোনো পয়েন্ট ছিল না অথবা তারা যে একটা সরকার হিসেবে যুদ্ধ করবে সেটা জন্য একটা তাদের একটা ই দরকার ছিল যে সরকার হিসেবে ঘোষণা করা একটা দরকার ছিল তো ওইটা ছিল যুদ্ধের শুরুর সময় যুদ্ধটা এর উপর ভিত্তি করে যুদ্ধটা চলেছিল কিন্তু তো এখানে কি হচ্ছে এখানে না এখানে তো ঘোষণা মতো হতে পারত কিন্তু সেটা হলো আন্দোলনের শুরুতে হয়ে যাওয়ার পাঁচ মাসের পর আপনাদের হঠাৎ করে মনে হলো এরকম একটা করতে হবে

ছত্রিশ দিন দৃশ্যমান ছিল এবং যারা এখন নেতৃত্বের দাবিদার যারা সামনে তাদের খুব ভোকাল দেখা যাচ্ছে এরাও যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ অবশ্যই কিন্তু তখন কোনো একক নেতৃত্ব ছিল না তারা সারা দেশের সমস্ত সমন্বয় একজন করেছিল তারপরে তার উপদেষ্টাতে উপদেষ্টা হয়ে পুরো নেতৃত্ব নিজের কাছে নিয়ে নিছে অনেকে এটা মাস্টার মাইন্ড হয়ে গেছেন এটা তাদের ব্যাপার সরকারও মেনে নিয়েছে কোনো সমস্যা নাই কিন্তু তারা এটা একটা স্বীকৃতি চেয়েছিল বলে কিন্তু এই ধরনের তারা আবদান নিয়ে আসছে আমাদের দাও না

শাহাবুদ্দিন চুপুর থেকে জন্য দুই দিন লাফালাফি করেছিল তারপরে টায়ার্ড হয়ে বসে পড়ছে এটাও এরকমই হবে কোনো সন্দেহ কারণ তাদের জোর যে খুব বেশি একটা আগের অবস্থা আছে তাদের গ্রহযোগ্যত যে আগের অবস্থা আছে সেটা মনে করার কোনো কারণ নাই ইতিমধ্যে অনেক বিতর্কিত কাজে তারা জড়িয়ে পড়ছে সাধারণ মানুষ মনে করে হয়তো পরে নাই কিন্তু সাধারণ মানুষ মনে করে এগুলো তাদের জন্য পাবলিক পারসেপশন হিসেবে খুবই নেতিবাচক অবস্থাটা আছে কাজে এই সমস্ত ঘোষণা টোষণা কোনো বিষয় না বিষয় হলো যে মানে যেটা পজিটিভ ঘটনা যেটা সেটা আমরা অনেকগুলো কমিশনের রিপোর্ট পেতে শুরু করেছি এটা আমি মনে করি এই সরকারে দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় ঘটনা এবং আমার বিবেচনায় সবচেয়ে ইতিবাচক ভূমিকা মানে ভূমিকা না ইতিবাচক কাজ এটা আমি মনে করি এমন কি যে সংবিধান সংস্কার কমিশন নিয়ে আমার সবচেয়ে আপত্তি ছিল আমি নিজে বলে প্রকাশ করেছি যে আমার এই কমিশন পছন্দ হয় নাই কমিশনের প্রধানকে পছন্দ হয় নাই নানা কারণ আমি আমার ব্যাখ্যা দিয়েছি তখন

এইগুলিও আমি মনে করি এমন কিছু না যে পরিবর্তন করা যাবে না আমি মনে করি এগুলো আলোচনার মাধ্যমে পরিবর্তন হবে আপনি দেখে এই যে তারা পাঁচটা দিয়েছে এই পাঁচটাই থাকবে আমি মনে করি তা থাকবে চেঞ্জ হবে কারণ পলিটিক্যাল পার্টির দাবিগুলো তার মানবে এবং কি দাবিগুলো আসতে পারে সেটা আমি আপনাকে বললাম জাতীয়তা ঢুকানো খুব একটা ঝামেলা হবে না এখন যে কথা বললেন যে জাতিটা একটা এখন এটার দরকারটা কি এবং আমি কিন্তু ওনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি যে ভাই একটা হয়ে গেছে একটা গঠন দেশ একটা বাংলাদেশি আমাদের জাতি হিসেবে আমরা বাংলাদেশি এটা তো ধ্রুব সত্য এখানে জাতীয়তাবাদী শব্দটা থাকতে হবে কেন এটা দল এটা কিন্তু একমত আমি আগে বলেছি যে সংবিধান কিন্তু কেবল একাডেমি কোন বুক না এখানে কিন্তু সমগ্র মানুষের যে সেন্টিমেন্ট তার কিন্তু পুঞ্জীভূত একটা গ্রন্থ এটা সেন্টিমেন্ট তো আছে একটা দল তো রাজনীতি করে জাতীয়তাবাদ দিয়ে

জীবনের সঙ্গে মেলাতে হবে সমাজের সঙ্গে মেলাতে হবে তো আপনি বলেছেন নিশ্চয় ওই সময় একটা পরিবেশ ছিল উত্তেজনা তৈরি করতে পেরেছেন অনেকে হাততালি পেয়েছেন বাট এটা বাস্তবতা না এটা যে বাস্তবতা না এটা আমি একটা সিম্পল একটা কথা বলে রাখি আপনাকে বাংলাদেশে তো নির্বাচন হবে হবে না নির্বাচনে জনজাতি কিছু হচ্ছে যখন নির্বাচন হবে তখন দেখবেন যে ওনাদের এই কথা আসলে বাস্তবতা বিবর্চিত কথা তখন যে বাস্তবতা দেশে তৈরি হবে তখন দেখবেন এগুলির কোনো বেল নাই